নমস্কার, কেমন আছেন সবাই? Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে এখন বাইশে সকাল সাড়ে নটা, সকাল সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে জানাই সুপ্রভাত। তো আমাদের এই দেখুন একটি গরু রয়েছে, একদমই দেশি গরু। তো এই গরুটাই এখন দুধ দুইব। তো আমার বরকে বললাম চলো ধরে দিবে। তো দমে আমাকে হাসাচ্ছে, বলছে তুমি ধুইতে পারবে তো? আমি বললাম ঠিক আছে, চেষ্টা করে দেখি পারি কি না। তো খুব একটা বেশি দিনের বাছুর হয়নি, এই দু মাসের মতন প্রায় বাছুর হয়েছে। তো আগে আমরা গয়লার কাছে আমার ছেলে মেয়েকে দুধ কিনে খাওয়াতাম। তো দুধেরও কি দাম জানেন? বারো টাকা করে, আড়াইশো দুধের দাম বারো টাকা, মানে এক পোয়া। তো তেল নিলাম, আর বাছুরে মুখ দিয়েছি বলে ওই গামলিতে জল নিয়েছিলাম, বাটগুলো একটু ধুয়ে নিলাম, দিয়ে ধুইছি, দিয়ে ধুয়ে দুইছি। তো আমার দেওর ক্যামেরা করছিল, সে খুব হাসাচ্ছিল, আমার কাকা শ্বশুরের ছেলে। তো দেখুন, আর ওইদিকে ছেলে দুষ্টুগিরি করছে। তো আমি গলার ভয়েস দিলাম, কারণ সামনেই আমাদের বাড়ির সামনে হাই রোড, এই রোড রয়েছে বাস যানবাহনের জন্য চলার জন্য, সেই কারণে অনেক বাস লরি যাচ্ছিলো, শব্দ হচ্ছিলো, সেই কারণে আমি গলার ভয়েস দিলাম। দুধ ধুয়ে নিয়েছি, এক ছানি ধুয়েছি, তবে দু ছান ধুইনি, মেয়ের জন্যে ছেলের জন্যে হয়ে যাবে। তো গরুটা অসুস্থ বলেও তো আমি খুব একটা, বাবা বললো ধুইতে হবে না, খুব কম করেই দু দু ভাই বোনের যেন হয়ে যায়। তো দুধ ধুয়ে নিয়েছি, এবারে যেয়ে রান্না চাপাবো। তো অনেক সকালে স্নান টান সব কিছু সেরে নিয়েছি। আর সেই দেখুন, চিনতে পারছি না আমাদের বাগড়ারায়ের ডাঙা, যেখানে রাস হয়। দেখুন এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর আমার যা রান্না চাপিয়েছে দেখুন। এই যে ওদের ওখানে, আমাদের আগেটায় ওখানটায় ড্রেন হচ্ছিলো, তো ওদের উনান শালটা ওখানে ভেঙে দিয়েছিল, তাই করেই এই টিনটি কেটে রান্না করছে। আমি বলছি কী রান্না করছিস রে? বলছে দেখি কী কী করবো। আর আমি ক্যামেরাটা ধরেছিলাম, ওখানে দুধ আর বোতলটা ওর কাছে রেখে দিয়েছিলাম। বলছে দেখি দিদি কী করা যায়। আমি বলছি তাই ভালো। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আদা রসুন, এইদিকে ধনে পাতা, টমেটো যেখানে কেটে নিয়েছি, ওলকপি আর আলু ভেজে নিয়েছি। এখানে দেখুন কক মুরগি, এইদিকে আমার বড় মশাই বসে আছে, আর ছেলে দেখবেন আমার কলে আছে, দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন ছেলে কলে বায়না করছে, তো অন্ধকার বলে একটু ধোঁয়া ধোঁয়া ছবি আসছে। এদিকে দেখুন আমার ছেলে, আমি বসে আছি, খাবে বলে বায়না করছিল। বাবু টাটা করে তো শোনা, বল ভালো আছে সবাই, টাটা করে দে শোনা। ও বলছি টাটা করে দে। হুম, কড়াইতে ধোঁয়া উঠছে, এখন দিয়ে দিই পেঁয়াজ সব। দেখুন কুকারে বসিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন দেখুন। তো এই মুরগিটা একটু শক্ত, কুকারে সিদ্ধ করতে হয় কুকারে। চলুন যাই হোক, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শিগগিরই দেখা যাচ্ছে পরের একটা ব্লগে।